Hello my lovely viewers, আমি বিউটি আর আমার এই ছোট্ট ব্লগটাতে তোমাদের সবাইকে welcome, অনেকটা ভালোবাসি, ঠিক আছে? তো গাইজ তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো আর দেখো আমি কতটা কি শেয়ার করছি তোমাদের সাথে, কতটা পাচ্ছি, আর তোমরা কিন্তু কেউ কিন্তু স্কিপ করবে না, ঠিক আছে? একদম কন্টিনিউ দেখতে থাকবে। তো গাইজ এখন রেডি হয়েছি, একখানে যাব, ঠিক আছে? আর আমি যাবো যেহেতু শুনেছে, ওরে বাপরে, তখন থেকে আমার পিছনে লেগে পড়েছে, আমার সাথে যাবে। মানে আমি গিয়েছিলাম মাঝ রাস্তায়, সেখান থেকে আমাকে টেনে হিচড়ে বাড়িতে নিয়ে আসা হলো, ঠিক আছে? মানে আমার সঙ্গে যাবে, এরকম একটা ব্যাপার। এই যে আমার আছে ছোটো এক বাহন, তো ও আমার সাথে যাবে, তো এই আর কি ব্যাপার। তো আমাকে ঘুরে আসতেই হলো বাড়িতে, তো বাড়িতে ঘুরে আসলাম। আসার পরে তো এখন ও রেডি হবে, মোটামুটি রেডি হতে একটু টাইম লাগবে। আর এই হলো একটা ব্যাপার। তো তারপরে ওকে যাই হোক রেডি করে দিচ্ছে, আর মানে ও এখন ভীষণ খুশি, ঠিক আছে? ভীষণ খুশি, রেডি করে দিচ্ছে। আর তো মানে কি খাবে সেটা নিয়ে মানে খুব মানে মানে কি বলবো, এত যে অস্থিরতা ভাব কাজ করছে ওর মধ্যে, মানে বলার মতো না। ও কি খাবে দোকানে গিয়ে, ঠিক আছে? আমার সাথে যে যাবে দোকানে গিয়ে খাবেটা কি, আমি কি খাবো, ঠিক আছে? এরকম একটা ব্যাপার। তো খাওয়ার জন্যই যাচ্ছি অ্যাকচুয়ালি। মানে বাচ্চাগুলো তো এরকমই হয় না যে খাওয়ার একটা আশা থাকে ওদের মধ্যে, যে না এর সাথে গেলে কিছু খেতে পারবো, ওর সাথে গেলে কিছু খেতে পারবো, কে কোথায় গেলো কী নিয়ে আসলো, এই একটা ব্যাপার কাজ করে ওদের মধ্যে, ঠিক আছে? তো যাই হোক আমি আবার কোথাও গেলে নিয়ে আসি কিছু না কিছু। তো আর সবাই তো নিয়ে আসে, ওর কাকাই ঠাকাই মানে কাকাইরা যখন যায় তো সবাই নিয়ে আসে। যেহেতু আমার হাজব্যান্ড এখন বাড়িতে নেই, এখন মোটামুটি ও তো কিছু মানে সেরকম তো আনতে পারছে না, তো যাই হোক ও বাইরেই এসে, আর আমি গেলে নিয়ে আসি, আর ছোটো কাকাই আছে সে নিয়ে আসে। তো এখন যাচ্ছি, আর এই দেখো কী শয়তানিটা কীভাবে যে করছে, মানে মানে এত স্লো ওখানে দাঁড়ায় আছে। আমি যে বলছি যে না কিছু কিনে দিব না, আমার কাছে পয়সা নেই, ঠিক আছে, ওখান থেকে এক পাও নড়েনি, ওখানে দাঁড়াইছিল। আমি কতটা রাস্তা এগিয়ে এসেছি আর ও ওখানে চুপ করে দাঁড়াইছিল। যখন বলছি যে আমি কিন্তু ছেড়ে চলে গেলাম, কিচ্ছু কিনে দেবো না না আসলে, তারপরে মারধর। মানে দেখো কীভাবে দৌড়ে চলে আসলো আমার সঙ্গে। তো চলে এসেছি রাস্তার কাছাকাছি, আর যাচ্ছি একটু ওই মানে পাশে আর কি আমাদের একটা ওই মানে গ্রামীণ ব্যাংকের যে সেন্ট্রালগুলো হয়, সে মানে ওই দোকান আছে, তো সেখানে যাচ্ছি। তো ওই কিছু মানে টাকা পয়সার লেনদেনের ব্যাপার আছে, সেটার জন্য যাচ্ছি। আর তারপরে তো যাই হোক সব কাজ বাজ কমপ্লিট করে বাড়িতে আসলাম। আসার পরে তো ওই যে ধান শুকোতে দিয়েছে, আর বাড়িতে আছে আত্মীয়, আর এদিকে মা মাই সাধারণত ধান ঘাটাঘাটি করে, আমি একটু হেল্প করি বা আমার যাও একটু হেল্প করে। কিন্তু আজকে বাড়িতে আত্মীয় আসে যেহেতু, তো রান্নাবান্না করছে, তো ওই আর কি ব্যাপার। তো এখন এদিকে আসতে পারছে না, আর এদিকে ছাগলের বাচ্চাগুলো বারবার আসতেছে ধান খেতে, তো আমি এদিকে আসলাম ওর সাথে। আর আমি আস মানে আমি যেখানে যাবো ও যাবে না, এটা কখনো হয়? ও তো মানে আমার পিছনে আসেই। তো যাই হোক তারপরে আমার সাথে ওই মানে চলে আসলো ও, আমাকে দেখার সাথ সাথ পিছন পিছন চলে আসলো। তো যাই হোক, আচ্ছা আমি না একটা জিনিস বুঝতে পারি, তোমাদের সাথে একটা কথা আমি শেয়ার করতে চাই, ঠিক আছে? তো মানে যে কোনো এক বাড়িতেই, ঠিক আছে, মানে মানে যখন আর কি দুই ছেলে থাকে, ছেলের বিয়ে দেয় না, বা তিন ছেলে থাকে, ছেলের বিয়ে দেয় না, তো কী হয়, তো মানে যে কোনো পরিবারে হোক, হ্যাঁ, তো তারা কি আগে কি খায় না, রান্না করে না, নাকি মানে কোনো কাজ বাজ করে না, সব কিছু মানে বাদ যখন বউ আসে বাড়িতে বিয়ে হওয়ার পর, তখন মানে বাড়িতে অনেক কাজ চালু হয়ে যায় যে এটা কাজ করতে হবে, এটা কাজ করতে হবে, অনেক নিয়ম আছে চালু হয়ে যায়, এরকম কি ব্যাপার? কিচ্ছু বুঝি না। তো কেন এরকম হয়? প্রত্যেকটা সংসারেই শোনা যায় যে মানে এই বউটা এই কাজ করে না, বউটা এরকম লেটে ওঠে ঘুম থেকে, এটা করতে চায় না, ওটা করতে চায় না, অলস, হ্যান ত্যান, মানে বউদেরকে নিয়ে মানে এত যে সমালোচনা, সমালোচনার কোনো শেষ নেই। আরে বাবা, আমরা তো আসছি মানে তোমাদের তো কত হেল্প হচ্ছে, মানে এই যে ঝাড় দেওয়া, রান্না করা, ঠাকুর পূজা দেওয়া, হ্যাঁ, মানে কাপড় চোপড় ধোয়া, মানে এভরিথিং সব কিছুতেই মানে হাত লাগানো হয় বা সব কিছু কাজ করা হয়, ঠিক আছে? তো কেন এসব সমালোচনা শুনতে হয় কিচ্ছু বুঝি না রে ভাই। কী যে ব্যাপার, মানুষের মেন্টালিটি কীরকম? তো এটা তো বলতে পারে যে যাই আগে আমার এত কাজ করতে লাগতো, এখন বউরা আসার পরে আমাকে কাজ কম করতে হচ্ছে, এই কাজ কম করতে হচ্ছে, সে কাজ কম করতে হচ্ছে, এটা কাজ করতে হচ্ছে না, অনেকটা তো সব কাজই তো করা হয় মোটামুটি, কেন এরকম বলে কিছু বুঝি না। তো এরকম সমালোচনা আর কি শুনতে শুনতে মাথা তো নষ্ট। মানে শুনি পাশের বাড়ির ওই পাড়ার ওই পাড়ার এই যখন গল্প করে কাকিমা জেঠিমারা হ্যান ত্যান, তখন শুনি যে ওই ওই বাড়ির বউ ভালো না, হ্যান ত্যান, ওই বাড়ির বউটা বলে এরকম করলো আজকে, এটা করলো না সেটা করলো না, হ্যান ত্যান, এই স্বভাব বাজে স্বভাব, হ্যান ত্যান, মানে মানে নানান বিদিকিচ্ছা কথাবার্তা। তো আমাদের এরকম মানে কানে আসে, তো তো আমাদের নিয়েও হয় সমালোচনা। তো যাই হোক, সেটা করতে থাক, যার যেটা কাজ সমালোচনা করা করুক। তো সেটা হয়ে আর কি তোমাদের সাথে এটাই শেয়ার করলাম যে কেন এরকম প্রত্যেকটা বাড়ি বাড়ি শোনা যায় যে এরকম বউটা এটা করে না সেটা করে না। আরে বউ একটা বাড়িতে আসা মানে তো কত যে হেল্প হচ্ছে, কত কাজ করতেছে, তোমাদের হাতের কাজগুলো সব কাজেই তো করে, হ্যাঁ, কী কাজটা করা হয় না, সব কাজেই তো করা হয়। তো তাও কী জানি কী ব্যাপার আর কি, মানে সমালোচনা এরকম কথাবার্তা। যাই হোক, কী করা যাবে আর, এটা মানে ওই সত্য যুগ থেকে চলে এসছে যে ওরকম মানে আলোচনা সমালোচনা নিয়ে মানে চলছে এই যুগটা, তো ওটা হবেই, ওটা কেউ বন্ধ করতে পারবে না, আমিও পারবো না, তো কেউ পারবে না পৃথিবীতে। তো যাই হোক, করতে থাক। আর এইদিকে ধান কাটা দেখছি, আর এইদিকে দেখতেই পাচ্ছ আমাদের বাড়ির পাশ দিয়ে তো রেল লাইন আর ট্রেন যাচ্ছে, এত সুন্দর, মানে ভালো লাগে যখন ট্রেন যায় না তখন, মানে ইয়েটা মানে এইদিকে যে পরিবেশটা আর কি একদম চেঞ্জ হয়ে যায়, তো ভালো লাগে দেখতে। তো যাই হোক, আর বাপের বাড়িতে যাওয়ার কথা আছে, দেখি কবে যে যাই, ভালো লাগছে না। মনে হয় পৌষ মাসের লাস্টের দিকে এই আর কি যাব। এটা তো অঘ্রাণ, অঘ্রাণের শেষ, আর কদিন আছে। তো যাই হোক, পৌষ মাস পড়তে পড়তেই তো মোটামুটি অর্ধা অর্ধেক দিন চলে যাওয়ার লাস্টের দিকে যাব বাড়িতে। তো বাড়ি গিয়ে কিছুদিন থাকবো, বেকার এখানে ভালোও লাগতেছে না, আর হাজব্যান্ড বাড়িতে নেই, তো ভালো লাগে না, যাবো গা।